গুড মর্নিং, শুভ সকাল। কে কে আছো বিয়ের তত্ত্ব সাজানো দেখতে ভালোবাসো আমার মতো? ছোটোবেলাতে যখন আমাদের বাড়িতে কারোর বিয়ে হতো তখন আমি মন ভরে দেখতাম যারা তত্ত্ব সাজাতো। আসলে এই তত্ত্ব সাজানো দেখতে আমার বেশ ভালো লাগে। শাড়ি দিয়ে কী সুন্দর বিভিন্ন রকমের ভাঁজ দিয়ে হাঁস মুরগি, তোয়ালে দিয়ে কত রকমের জিনিসপত্র বানাচ্ছে। বর্তমানে সেই কাজটাই কখন আমি ভালোবেসে ফেললাম এবং এই কাজটাকেই করতে লেগে গেলাম বুঝেই উঠতে পারলাম না। প্রথম থেকে আর্টের প্রতি আমার একটা আলাদাই টান আছে এবং ভালোবাসাও রয়েছে। সেটাকে কাজে লাগিয়ে এখন আমি বিয়ের তত্ত্ব সাজাই অন্যের বাড়িতে গিয়ে। অনেক মানুষে আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা রোহিত, তুমি যে তত্ত্ব সাজাও, তোমার বিয়ের তত্ত্বটা সাজাবে কে? তখন আমার প্রশ্নের উত্তর এটাই হয়, আমি বিয়ে করলে তো। আমি যদি বিয়ে করি তাহলে অন্ততপক্ষে এত দেওয়া থাওয়ার ব্যাপারটা থাকবে না আমার কাছে। কারণ আমার কাছে বিয়ে মানে এত খরচাপাতি করে কোনো লাভ নেই। দুজনে শুধু টাকা পয়সা নিয়ে ঘুরতে চলে যাও, এতেই বরং খুশি। যাই হোক, এইটা হলো জানালাম আমি আমার নিজের অভিজ্ঞতা। ফিরে আসি এখন কাজে। এখন আমি যে তত্ত্বটা সাজাচ্ছি সেটা হচ্ছে মেয়ের বাবা বা কাকা বা ছেলেদেরকে দেওয়ার জন্য তত্ত্ব। তত্ত্ব সাজানো বলতে যে শুধু মেয়েদের জিনিসপত্র পাঠানো হবে সেটা কিন্তু নয়। তত্ত্ব সাজানোর ক্ষেত্রে কিন্তু ছেলেরাও এগিয়ে আছে। ছেলেদের জামা প্যান্ট কীভাবে সাজাতে হয় সেই জিনিসটা কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন রকমভাবে কিন্তু ছেলেদের বিয়ের তত্ত্ব সাজানো হয়ে থাকে। যেমন হচ্ছে ট্রের মধ্যে জামা প্যান্টগুলোকে অর্থাৎ ভাঁজ না খুলে যদি ট্রের ওপরে শুধু দিয়ে দেওয়া হয় তাহলে দেখতে বেশি সুন্দর লাগে। কিন্তু এই যে পেপারটা আছে, এই পেপারটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একদম ক্লিয়ার ক্রিস্টাল যেটা আছে সেটা তোমরা ব্যবহার করতে পারো। তবে আমি যেখানে স্যালোপিন পেপারটা ব্যবহার করছি সেটা কিন্তু একটু ছাপা রঙের রয়েছে। যদি একদম ক্লিয়ার নাও তাহলে ভেতরে কী জিনিস দিচ্ছ সেটা স্পষ্ট বোঝা যায়, এবং যদি ছাপা ব্যবহার করো সেক্ষেত্রেও বোঝা যায়, তবে হালকা। এটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, তোমরা যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারো। তবে বাজারে বিভিন্ন রকমের স্যালোপিন পেপার পাওয়া যায়, দোকানে গিয়ে যেমন ইচ্ছা তেমনভাবে একটু দেখে নিলেই হলো, দেখবে তোমাদের ঠিক পছন্দ হয়ে যাবে। তবে জামা প্যান্ট দেওয়ার আগে একটু জেনে নিও পরিবারের তরফ থেকে তাদের জিনিসপত্রগুলো পছন্দ হয়েছে কিনা এবং পোশাক আশাক দেওয়ার ক্ষেত্রে সাইজে ঠিকঠাক আছে কিনা, সেটা কিন্তু একটু নজর রাখতে হবে। কারণ তত্ত্বটা দেওয়ার সময় একটু আগে থেকে জেনে নিলে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। যতই হোক নতুন আত্মীয় হতে চলেছে, সেদিকে খেয়াল রাখতে হবে।
বিয়ের তত্ত্বটা সাজানোটা কিন্তু এক প্রকার বেশ আনন্দময়। যদি নিজের বাড়িতে বিয়ে হয় তখন নিজেরাই অনেকে আছে সাজিয়ে নেয়, আবার অনেকে আছে যারা লোক দিয়ে সাজায়। নিজেরা করলে একটা আনন্দ হয় বটে, রাত্রিরে ভাত খাওয়ার পর সারা রাত ধরে সবাই একসাথে বিয়ের তত্ত্ব সাজানো হবে, সে এক আলাদাই অনুভূতি, আলাদাই মজা। এটা একটা আলাদা আনন্দ, যারা করেছে একমাত্র তারাই জানে। তবে আমার মনে হয় একটু লোক দিয়ে করিয়ে নেওয়াটাই ভালো, কারণ বিয়ে করবে অন্তত একবারই, তাই নিজের পছন্দের মতন একটু লোককে দিয়ে করিয়ে নেওয়াই ভালো, কারণ এতে জিনিসটা মনের মতো এবং প্রফেশনাল দেখতে লাগে। এই দেখো, দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে কখন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো এগিয়ে যায়, ওই জন্য কথা বলতে বলতে কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, এই ট্রেটা সাজানোর পর ওপরে যদি রিবন দিয়ে একটা ফুল বসিয়ে দেওয়া হয় তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আমার এই বিয়ের তত্ত্ব সাজানোর ট্রিক্সটা বা এই প্রসেসটা বা এই স্টেপগুলো তোমাদের কেমন লাগলো? তোমাদের বিয়েতে যদি আমাকে দিয়ে তত্ত্ব সাজানোর জন্য কন্ট্যাক্ট করো তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।